আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছি অনেকগুলো লোশন নিয়ে আসছেন নাকি ভাই? উইন্টার লোশন এগুলো
জি ভাই, এগুলো সব বাহিরের লোশন, এগুলো সব বাহিরের।
বাহিরের হোয়াইটনিং বডি লোশন,
হোয়াইটেনিং গুলো আছে এখানে, আবার ন্যাচারালও আছে, শীতের জন্য আছে, হোয়াইটেনিং এর জন্য আছে, দোনোটাই আছে।
মানে দুইটাই আছে, হোয়াইটেনিং প্লাস হচ্ছে শীতের জন্য আর কি।
জি, শীতের জন্য।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন ভাইয়া।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকানে, ক্লাস নাম্বার দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে ভাইয়া বড়টা দিয়ে স্টার্ট করি, যেহেতু শীত মাত্র শুরু শুরু।
বড়টা দিয়ে শুরু করবেন।
এটা হলো স্টেভিয়ার আপনার একটা প্রোডাক্ট, এটা হলো আপনার ইয়ার দুবাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে?
দুবাইয়ের প্রোডাক্ট এটা,
হ্যাঁ, দুবাইয়ের প্রোডাক্ট এটা। এটা আপনার এমএল হচ্ছে বেশ এমএল ছয়শো একুশ এমএল এর একটা প্রোডাক্ট। দেখেন, একটা বাহিরের প্রোডাক্ট।
ছয়শো একুশ এম এল,
জি ভাইয়া, স্টেভিয়ার একটা প্রোডাক্ট, এটা বাহিরের প্রোডাক্ট, ছয়শো ইয়ার এমএল। এটা আপনার হুম এটা আপনার ফ্লেভারও অনেক সুন্দর।
একুশ এম।
এটা দুইটা ফ্লেভার আছে আমার কাছে, তিনটা ফ্লেভার আছে, আমি দুইটা নিয়ে দেখাচ্ছি আজকে।
আচ্ছা এটা হচ্ছে কি আপনার
এটা থিকনেসটা দেখেন, দেখছেন? এটা কিন্তু কোকোবারের চকলেটের ফ্লেভার আছে এখানে।
Chocolate flavour.
জি, চকলেটের ফ্লেভারই বলে।
আচ্ছা আর এই সাথেটা কি ফ্লেভার ভাইয়া?
এটা হলো গিয়ে একটা ফুলের ফ্লেভার, এটাও ফুলের, এটাও ফুলের। এটা হলো কোকোনাট আছে তো এখানে, চকলেটেরই আছে তো এই কারণে চকলেট ফ্লেভারটাও আসে। আর এটা হলো কোকোনাট প্লাস আপনার একটা ফুল, দুইটা মিক্স করা আর কি।
ফুল দুইটা মিক্স করা আর কি। আচ্ছা এটা কোনটার ব্র্যান্ড বললেন আপনার?
এটা হলো এসটিভির।
এসটিবি।
হ্যাঁ,
আচ্ছা তো প্রাইস কত থাকছে ভাইয়া এটার?
এটার প্রাইস রাখতেছি ভাইয়া, বর্তমান প্রাইস পড়তেছে আপনার, এগুলো পড়তেছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করে বর্তমান প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা করে বর্তমান প্রাইস। আবার মানে প্রাইস রেঞ্জটা বাড়তেও পারে অনেক সময়, কমে গেলেও কমায় দিব আমরা আমরা
বাড়তেও পারে, আবার কমে গেলে কমেও যাবে। আপনারা ভিডিওতে মানে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা
বারোটা বারো রাখবো, কমেরটা কমে রাখবো। এটা দুইটা ফ্লেভার হবে।
প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা করে। ছয়শো, এখানে বিগ বিগ আপনার অনেক বড় আর কি, ছয়শো একুশ এম এল এর একটা প্রোডাক্ট।
ছয়শো একুশ এম এল এর।
জি ভাইয়া।
আচ্ছা তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আছে হোয়াইট স্পা, এটা হলো একবারে মানে কমন প্রোডাক্ট। এটা হলো গিয়ে আপনার থাইল্যান্ডের একটা সবচেয়ে ভালো মানের। এটা আপনার স্কিন গোল্ড স্কিন করে। এটা কিন্তু আপনার রেগুলারে আপনার বারো মাসই দিতে পারবেন, শীতেও ইউজ করতে পারবেন, বারো মাসই ইউজ করতে পারবেন।
মানে বারো মাস ইউজ করা লোশন এটা,
ইউজ করলে হ্যাঁ আপনার হোয়াইটেনিং হয়। এই লোশনটা হলো হোয়াইটেনিং এর জন্য।
হোয়াইটেনিং লোশন এটা।
হ্যাঁ, এটা কিন্তু ছোট হয়, আমি বড়টাই নিছি আজকে, বেশিরভাগ বড়টাই নিয়ে ভিডিও করতেছি।
আচ্ছা সাইজ হচ্ছে দুইটা। এখানে কিন্তু ভাইয়াদের পিছনে কিন্তু আপনার অনেকগুলো ভ্যারিয়েশন আছে, লোশন থেকে শুরু করে অনেক ভ্যারিয়েশন আছে,
হ্যাঁ, সাইজ আছে এই যে এখানে আপনার কালার, এটার ছোটটা হলো এই দুটা ভ্যারিয়েন্টের আছে আপনার আমার কাছে।
মানে ছোটটার ভিতরে দুইটা ভ্যারিয়েশন।
হ্যাঁ, ভ্যারিয়েন্টের আছে বর্তমানে, আরো আসবে।
আচ্ছা আরো আছে যেটা হচ্ছে গোল্ডেন, যেটা ওই যে দেখাইলো ভাইয়া, ওইটা হচ্ছে ছোট সাইজটা।
হুম, এটা ছোট সাইজটা।
এটা ছোট বড় দুইটা সাইজ আছে, যার যে সাইজটা লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
আর এটা হচ্ছে আরেকটা ফ্লেভার মেবি হোয়াইট স্পা।
হ্যাঁ, হোয়াইট স্প্রে ফ্লেভার।
আচ্ছা ভাইয়া বেশি কথা বললে লং হয়ে যাবে, প্রাইস কত রাখছেন এটার?
এটার প্রাইস পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা কত এম এল ভাইয়া এটা হাতেরটা?
এটা এম এল হচ্ছে আপনার এই এম এল চারশো এম এল এর, চারশো এম এল।
চারশো এম এল, তেরোশো পঞ্চাশ টাকা।
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, ছোটটার প্রাইসও বলে দিই।
আচ্ছা থাইল্যান্ডের প্রোডাক্ট,
ছোটটার প্রাইস পড়তেছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে দোনোটাই।
ও মানে পাঁচশো টাকা ডিফারেন্স আর কি, আটশো পঞ্চাশ আর হচ্ছে তেরোশো পঞ্চাশ।
হুম, পাঁচশো টাকা ডিফারেন্স। তেরোশো পঞ্চাশ, এটা দুইশো এম এল এর, আর বড়টা হলো পাঁচশো এম এল এর, চারশো এম এল এর।
আচ্ছা পাঁচশো। আচ্ছা
তারপরে এখানে নিপি আছে তিনটা, ঠিক আছে? একটা ইন্ডিয়ান আছে, একটা স্পেন আছে, একটা থাইল্যান্ডের আছে। তিনটা প্রোডাক্ট নিছি তিন দেশের, ঠিক আছে?
তিনটা দেশের তিনটা প্রোডাক্ট। এটা কোন দেশে ভাইয়া?
হ্যাঁ, এটা ইন্ডিয়ানটা, এই যে দেখা, একটু সামনে আসেন দেখা দিই। এটা এটা হলো ইন্ডিয়ানটা, ঠিক আছে?
এই যে এটা ইন্ডিয়ানটা, এটা স্পেনের, এটা কোকোবারের, এই যে মেড ইন স্পেন, হ্যাঁ মেড ইন স্পেন।
আচ্ছা, এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে কোকোবার স্পেন। আচ্ছা স্পেন, তারপরে থাইল্যান্ডের, মানে তিনটা দেশের তিনটা কোয়ালিটি আর কি, তিনটা ভ্যারিয়েন্ট আর কি।
আর এটা হলো থাইল্যান্ডের, হ্যাঁ এই যে এটা থাইল্যান্ডের, তিনটা ভ্যারিয়েন্টের আছে এখানে।
আচ্ছা, প্রাইস কত রাখছেন কোনটার ভাইয়া?
ইন্ডিয়ানটা রাখতেছি আপনার কাছে, এটা রাখা যাচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা এটা।
ইন্ডিয়ানটা নয়শো পঞ্চাশ। আচ্ছা,
আর এটা স্পেনের, এটা তেরোশো পঞ্চাশ টাকা। এমএল কিন্তু, হ্যাঁ এমএল কিন্তু সব সমান, চারশো এমএল এর এগুলো, এমএল চারশো, প্রাইসটা কম বেশি।
স্পেনটা তেরোশো পঞ্চাশ, চারশো এম এল করে, কিন্তু দেশের জন্য ভ্যারিয়েশনের জন্য প্রাইসটা কম বেশি।
এটা কোকোবার নয়শো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো থাইল্যান্ডের এগারোশো টাকা।
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, আর এইটা এগারোশো টাকা থাইল্যান্ডেরটা। আচ্ছা, তো তিনটা তিন দেশের তিনটা তিন প্রাইস। আচ্ছা, তারপরে হচ্ছে এটা কি ভাইয়া?
জি ভাইয়া, এটা হলো আপনার জার্জিন, অনেক, এটা হলো ভাইরাল একটা জিনিস বলতে গেলে, ফ্লেভারে যুক্ত, মানে যদি আপনি বলেন যে ভাই আমার ফ্লেভার যুক্ত কিছু ইয়া দেন যেটা আমার বডি স্প্রেও লাগবে না, সেক্ষেত্রে আপনার জার্জিন ইনসেন্টার এগুলো ইউজ করবেন, এগুলো ফ্লেভারের যুক্ত, হ্যাঁ অনেক ভালো ফ্লেভার তবে স্মেল ছড়াবে, পারফিউম মতন গ্রান হবে।
জার্জিনসের ভাইরাল ইনসেন্টর, এই দুইটা হচ্ছে আপনার ফ্রেগ্রেন্স যুক্ত আর কি, মানে আপনি মানে লোশন দিলে সেন্টের মতন পারফিউমের মতন গ্রাউন্ড করবে আর কি শরীর থেকে।
হুম, এটা হলো, এটা হচ্ছে আপনার ভিটামিন, ভিটামিন ই আর কি, দুটা ফ্লে ভিটামিন ই আছে, তারপরে আপনার রোজ আছে, মানে অরেঞ্জ অরিজিনাল যেটা বলে, তারপরে হলো শসা, অ্যালোভেরা।
আচ্ছা, এটা কি ফ্লেভার ভাইয়া এটা? আরেকটা হচ্ছে আপনার শসা প্লাস হচ্ছে অ্যালোভেরা।
জি ভাইয়া, তিনটা, তিনটা আর কি, তিনটা ইয়া আছে আর কি, ভেরিয়েশন আছে আমার কাছে।
আচ্ছা, তিনটা মিক্স করা। আচ্ছা, প্রাইস কত থাকছে ভাইয়া? এম এল কত এটার?
এটার এমএল হচ্ছে আপনার চারশো এমএল এরই এগুলো। হুম, এগুলো প্রাইস পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা।
চারশো এম এল এর প্রাইস কত থাকছে ভাইয়া? বারোশো পঞ্চাশ টাকা করে এগুলা।
হ্যাঁ, এর তিনোটা একই প্রাইস, একই দেশের।
আচ্ছা, একই প্রাইস। তারপর ইনসেন্টর,
ইনসেন্টার বাই আমার কাছে এটা চারশো এম এল, পাঁচশো এম এল আছে, আমি তাড়াতাড়ির জন্য হুম দিতে চাইলে ছোট বড় সবই দেওয়া যাবে।
মানে সবগুলোই আছে ভাইয়াদের কাছে, চাইলে দিতে পারবে ভাইয়ারা, শুধু চাইলে। আচ্ছা,
এটা চারশো এম এল, এটা প্রাইস পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পড়ছে এটা ইনসেন্টর, চারশো এম এল একটা।
পঞ্চাশ টাকা। এটা হলো ইয়া এম এল আপনার চারশো এম এল, আর পাঁচশো এম এল পড়তেছে আপনার তেরোশো টাকা।
আচ্ছা, এটার
আবার বলি, এটা চারশো এম এল আপনার নয়শো পঞ্চাশ টাকা, আর পাঁচশো এম এল যেটা সেটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফ্লেভার দুইটা, একটা হচ্ছে চার্মিং, একটা হচ্ছে আপনার স্টানিং, দুইটা দুই ফ্লেভার এখানে।
আপনার আবার ভুল বুঝবেন না অন্যটা। হ্যাঁ, দুইটা ফ্লেভার আছে, অনেক ফ্লেভার আছে। হ্যাঁ, দুইটা দুই ফ্লেভার, এরকম ফ্লেভার আছে, চার পাঁচটা আরো ফ্লেভার আছে, সমস্যা নেই।
চার প্লাসটা আরো ফ্লেভার আছে। আমি কিন্তু বারবার বলতেছি ভাইয়াদের কিন্তু এই যে উপরে নিচে সব জায়গায় কিন্তু এগুলা অনেক ইয়ে আছে।
জি,
আচ্ছা, তারপরে আর কোনটা?
তবে এই, এই যে এখানে দুইটা ফ্লেভার আছে, এটা বাবুরা ইউজ করতে পারবে, বাবু বলতে পাঁচ ছয় বছরের যে বাচ্চার বয়সের ইয়াটা আছে তারা ইউজ করতে পারবে। এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এটা হোয়াইটেনিং লোশন একটা। হ্যাঁ
এটা মানে ছোট থেকে শুরু করে সবাই, সব বয়সের মানুষ ইউজ করতে পারবে।
হ্যাঁ, ছয় সাত বছরের বাবুরা ইউজ করতে পারবে।
এটা মনে হয় নতুন আসছে ভাই, মেবি না?
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা থাইল্যান্ডের ভাইয়া।
থাইল্যান্ডের নতুন আসছে এটা।
হ্যাঁ, একশো পঞ্চাশ এম এল।
আচ্ছা আচ্ছা, তো এইটা
তো এটার, এটার প্রাইস বললো, এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। আজকের ভিডিও সবচেয়ে লো প্রাইস হয়তো এটা না?
হুম, লো প্রাইস এবং এমএলও কম, কিন্তু কাজ অনেক ভালো। ময়শ্চারাইজার কাজ করবে, হোয়াইটেনিং এর কাজ করবে, এবং বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, এটার এমএল কত ভাইয়া?
এটা দেড়শো এম এল এর
দেড়শো এমএল এর প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা কিন্তু আজকের ভিডিও সবচেয়ে লো প্রাইসের একটা প্রোডাক্ট এবং সবচেয়ে কম এমএল এর একটা প্রোডাক্ট। যারা চাচ্ছেন যে আমার ছোট একটা হলেও হবে কিন্তু একটু ভালো কোয়ালিটির লাগবে, তার জন্য হচ্ছে এইটা বেস্ট একটা অপশন হতে পারে।
হুম,
এটা হচ্ছে কত? ছয়শো টাকা বললেন ভাই, ছয়শো টাকা।
ছয়শো টাকা। জি ভাইয়া,
আচ্ছা, আজকের জন্য কি ভাই এ পর্যন্তই ছিল ভাইয়া?
জি ভাই, আজকের জন্য তো পরবর্তী ভিডিওতে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন। আপনারা কমেন্টসে সেকশনে গিয়ে বলেন আপনাদের কি কি লাগবে, সেই ভিডিও আমরা দিয়ে দিব।
আচ্ছা, ভাইদের শপে কিন্তু টোটালি বলতে গেলে সব কিছু আছে। এখানে কসমেটিক্স থেকে শুরু করে আপনার মাথার ক্লিপ, এখানে আপনার সিটি গোল্ডের বা আপনার প্লেট, গোল্ড প্লেটের অনেক কিছু আছে। ভাইদের শপে সব কিছু পাবেন, ট্রিমার থেকে শুরু করে সব কিছু।
জি ভাই, সব কিছু।
আচ্ছা ভাইয়া, যাওয়ার আগে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম একত্রিশ নাম্বার দোকান। যারা আসতে মানে ঢাকায় আসেন, তারা আসতে চান, তারা এই, এই ঠিকানায় আসবেন। আর যারা বাইরে মানে ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, অর্ডার করতে যাচ্ছেন, তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্টে যত টাকাই হোক সেটা হাতে প্রোডাক্ট পাবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, ভিডিওর ডান পাশে কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।